স্নাতক স্তরে ডাক্তারির অভিন্ন প্রবেশিকা পরীক্ষা নিটে প্রশ্নপত্র যে ফাঁস হয়েছে তা মানল সুপ্রিম কোর্টও। তবে পুনরায় neet চেয়ে সুপ্রিম কোর্টে যে একাধিক মামলা দায়ের হয়েছিল তার প্রেক্ষিতে সোমবার পুনরায় পরীক্ষা নেওয়ার নির্দেশ দেননি প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। সুপ্রিম কোর্ট জানিয়েছে, ফের পরীক্ষা নেওয়ার নির্দেশ দেওয়া শেষ অস্ত্র। তার আগে নিটে যে ব্যাপক অনিয়ম এবং গরমিলের অভিযোগ উঠেছে তা নিয়ে বুধবারের মধ্যে রিপোর্ট চাওয়া হয়েছে জাতীয় পরীক্ষা নিয়ামক সংস্থা বা এনটিএর থেকে। সোমবার এনটিএকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে তিনটি বিষয় প্রকাশ্যে আনতে হবে তাদের: কিভাবে প্রশ্ন ফাঁস হয়েছে, কোথায় প্রশ্ন ফাঁস হয়েছে এবং প্রশ্ন ফাঁস ও পরীক্ষা হওয়ার মধ্যবর্তী সময় কত। শীর্ষ আদালত সোমবারই নতুন করে neet পরীক্ষা নেওয়ার নির্দেশ না দিলেও ইঙ্গিত দিয়েছে যে অসদুপায় অবলম্বন করে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য ফের পরীক্ষার বন্দোবস্ত করা হতে পারে। ইতিমধ্যেই neet দুর্নীতির তদন্ত শুরু করেছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির কাছেও বুধবারের মধ্যে তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট তলব করেছে শীর্ষ আদালত। বৃহস্পতিবার মামলার পরবর্তী শুনানি সুপ্রিম কোর্টে। News time.